বাংলা জুড়ে একটাই বিশ্বাস, জিতবো বাধা পেরিয়ে গভীরে আশ্বাস। আমাদের গর্ব তৃণমূল, কাজে কর্মে আমরা সব এগিয়ে নিয়ে যাব আমরা দেশ, শুধু তৃণমূল ভবিষ্যৎ। অনৈতিকতাকে হারিয়ে চলো বিজেপিকে আজ তাড়িয়ে, সবে মিলেমিশে এই দেশ গড়ে তুলি সঙ্গে
আর আর আমার ভাইটার
সে যাবে যে ওইখানে চুপ বসে পড়বি, উঠবি না।
না, আমার ভাইটার এই হাত মোটামুটি ফাটা, মানে সেলাই করে।
হো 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 হো। জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে। হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষের জয়। সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারই প্রতীক।